মুসা নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া কালে ছোট্ট একটা গোস্তের টুকরা রাস্তার মধ্যে পড়ে আছে, শুধু নাচানাচি করতেছে। গোস্তের টুকরাটার জবান আল্লাহ তাআলা খুলে দিলে মুসা নবীকে বললেন, কোথায় যান? কয়, আল্লাহ পাকের সঙ্গে মোলাকাত করতে যাই। আমার কথা কি একটু জিজ্ঞেস করবেন যে আমার মতো গোস্তের টুকরাটা নড়াচড়া করতেছি, আল্লাহ আমাকে কেন দুনিয়ায় পাঠাইছেন? হ্যাঁ, জিজ্ঞেস করতে পারবো। পথিমধ্যে সাক্ষাৎ হলে বললেন, জিজ্ঞেস করছেন কিনা? কয়, হ্যাঁ জিজ্ঞেস করছি। কি জবাব দিছেন আল্লাহ? আল্লাহ জবাব দিছেন, তোমার নাকি জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা পুরা করার জন্য, ছিদ্রটা বন্ধ করার জন্য নাকি আল্লাহ তোমাকে বানাইছে। গোশতের টুকরার জবান খুলে দিছে। আল্লামা শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেন, গোশতের টুকরার জবান আল্লাহ তাআলা খুলে দিলে গোশতের টুকরাটা হাসি মুখে জবান দিয়া কয়, আহ আলহামদুলিল্লাহ। দুনিয়ার কত কিছু নেই আল্লাহ কত কাজে বানাইছে, কিন্তু আল্লাহ আমাকে এই গোশতের টুকরাটাকে আল্লাহ নিজের কাজে বানাইছে, এই জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লামা শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, শুকরিয়া আদায় করার সাথে সাথে গোশতের টুকরাটা মানুষ রূপে রূপান্তরিত হয়ে সুস্থভাবে হাঁটা শুরু করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে মুমিন বান্দাদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ও আমার মুমিন বান্দারা, আমি তোমাদেরকে বড় আদর করে সৃষ্টি করেছি। অন্য কোন জাতিকে আমি তোমাদের মতো এত দামি বানাই নাই। তো তোমরা আমি আল্লাহ পাকের নাম বেশি বেশি করে জপ। তোমরা যদি আমার নাম বেশি বেশি করে জপ, তাইলে কিন্তু তোমরা বঞ্চিত হবে না। আল্লাহ কালামে হাকিমে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কালামে হাকিমে আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার নাম বেশি বেশি করে জপ। খাওয়ার সময় আল্লাহ পাকের নাম আছে না নাই? কত মানুষ খায় বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে খায় না। কত মানুষ ঘুমায়, ঘুমানোর সময় আল্লাহ পাকের নাম আছে না নাই? জোরে বলেন।
জুরাস হরদম বগুয়াদ আল্লাহু, জুরাস হরদম বগুয়াদ আল্লাহু, নাগুয়াদ টুনটুনা টুনটুন টুনা টু। কবি বলেন, পৃথিবীতে যত কিছু আছে সব কিছু আমি আল্লাহর মাওলা পাকের জিকির করে। ওই যে ঘড়িটা টুনটুন করে বাজে, কিন্তু আসলে ঘড়িটা টুনটুন করে না, বরং ঘড়িটাও কিন্তু মাওলা পাকের জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, বান্দা, জিকির করার দ্বারা, আমি আল্লাহকে নাম নেওয়ার দ্বারা তোমার সম্মান কোনোদিন কমবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি হয়তো কাঠুরিয়া হতে পারো, তুমি হয়তো ভুলে না জেনে মদের আড্ডাখানায় চলে গেছো, তুমি হয়তো না জেনে না বুঝে একজনের গীবতের মধ্যে লিপ্ত হয়ে গেছো, তুমি হয়তো না জেনে না বুঝে খারাপ কাজের মধ্যে পা দিয়েছ। ও মোমেন বান্দা, তুমি যদি একবার আমি আল্লাহ পাকের নাম নেও, আমি আল্লাহ পাকের নামের তাজিম তুমি যদি করো, সম্মান যদি করো, তো আমি আল্লাহ আমার নামের তাজিমে তোমার সম্মানটা আমি আরশে আজিম পর্যন্ত নিয়ে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। যাহা আয় বেরাদার নামানাত বকাস, যাহা আয় বেরাদার নামানাত বকাস, দিলান্দর যাহা পেরি বন্দকাস, মকুন্তা কিয়া বর মুলকে দুনিয়া ওয়াপস, কে বেসিয়ারে কাস চুত পরওয়ারদা কুশ।